অনেক ফুল গাছ, অনেক, শুধু ফুল গাছ না, বিভিন্ন ধরনের গাছপালা সব আছে, ফল ফলাদি, অন্য অন্য গাছ। এটা দেখতেছেন গাছগুলো। আর অনেকেই আসছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতে চায় না অনেকে। তো একটু শেয়ার করি আপনাদের সাথে।
কেন কেন এদিকে আসো।
এটা কি ফুল গাছ? এই যে দেখেন, এই এক জাতের ফুল,
মেরা নিব 400 টাকা লিছো, হেদে 800 টাকা।
এই যে এক জাতের ফুল, এই যে বিভিন্ন জাতের ফুল, এদিক দিয়ে বিভিন্ন রকমের ফুল। এই ফুলটা কিন্তু সেই লাগে না,
একদম ঠিক।
দেখো কি সুন্দর লাগতেছে ফুলটা।
এই ফুলগুলা, এই ফুলগুলা। আফা, আমার বাকি
হ্যাঁ বলো,
সুন্দর করে একটা ছবি তুলে।
আমার বাকি। এখানে দাঁড়াও ফাতেমা, দাঁড়াও।
সবাই মিলে এখন দাঁড়াও একটা ছবি তুলি। এই যে অনেক সুন্দর লাগতেছে কিন্তু ফুলগুলো, তাই না?
মেয়ের দামা, মেয়ের দামা না না,
ওই সাইডে আরো ফুল আছে, তাই বলো।
এই বুড়ুত মিয়া, কেমন ছবি তুল পরে পরে। ফাতেমা তাকাও ফাতেমা, তুই ভিডিও কর।
আর এই দিক দিয়ে হয়েছে আম গাছ, আর পাশে আছে, পাশে হয়েছে এই যে রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তার সাইডেই হয়েছে নার্সারিটা।
খারাপ খারাপ খারাপ, এটা কি ফুল?
আর আমি একটু ঘুরতে আসছি, বললাম তো একটু ভিডিও করি।
দিল করে খারাপ দিন।
আচ্ছা, এগুলা কি গোলাপ ফুল? আর এইদিকে এসে ঝাউ গাছ আছে, এই যে অনেক অনেক গাছ এখানে, বলার বাইরা। আসতেছি, দাঁড়া। ওই যে এই যে একটা ফুল, মানে যেদিকে যাই ওইদিকেই শুধু ফুল আর ফুল। হ্যাঁ আসো, চালু আসো, তো ওই দিকটাই যাই। এই যে এটি কি বেল ফুল না সাবিনা নাকি এগুলা? বেল ফুল তো ঘ্রাণ কয়, এগুলো তো ঘ্রাণ কয় না, বেলি ফুল কোনগুলো? এই আম্মু এদিকে আসো, এই যে এই যে আসো, তোমার রুবেল ভাইয়ের কাছে যাই, আসো।
আমাদের টুপি দুইও
যাও যাও, ওই যে ওখানে যাও দুইজনে। টাটা দাও, বলো হাই, কও লাইক শেয়ার কমেন্ট।
হ্যাঁ।